আমি এখন পার্টির সাধারণ কর্মী, পার্টি যাকে যে কাজ দিচ্ছে সেই কাজ করছি। আমরা রিজার্ভ ফোর্সের মতো থাকি, যখন অর্ডার হয় তখন সেই কাজ করি। মানে আবারও Dilip Ghosh অভিমানী, সেটা আরও একবার প্রমাণিত হলো না? নরেন্দ্র মোদী বিগত সময় যখন বাংলায় এলেন বা শুক্রবার মেট্রোর যে প্রকল্প, তিনটে মেট্রো রুটের উদ্বোধন তিনি করবেন, যখন তিনি আসছেন বাংলায়, তখন Dilip Ghosh সেখানে যাবেন কিনা বা যাওয়ার ডাক পেয়েছেন কিনা সেই প্রশ্ন সাংবাদিকরা করবেন, সেটাই স্বাভাবিক। আর সেখানে উত্তর দিতে গিয়ে Dilip Ghosh বললেন, আমরা তো রিজার্ভ ফোর্সের মতন থাকি, তাই পার্টি যখন যেখানে ডাকবে বা যেতে বলবে সেটা তিনি করবেন। Dilip Ghosh কি বলেছেন এ প্রসঙ্গে এক ঝলক শোনাই আপনাদের, শুনুন।
না, আমরা পার্টির সাধারণ কর্মী আছি, যাকে পার্টি যে কাজ দিচ্ছে, যে কাজে লাগাচ্ছে, সে সে কাজ করছে। তো রিজার্ভ ফোর্সের মধ্যে থাকি আমরা, যখন অর্ডার হয় আমরা লেগে পড়ি। না না, আমরা পার্টির সাধারণ কর্মী আছি, যাকে পার্টি যে কাজ দিচ্ছে, যে কাজে লাগাচ্ছে, সে সে কাজ করছে। তো রিজার্ভ ফোর্সের মধ্যে থাকি আমরা, যখন অর্ডার হয় আমরা লেগে পড়ি।
একটা সময় বাংলার রাজনীতিতে ছিল যখন দিলীপ ঘোষের রমরমা বাজার, তার সভাপতিত্বে বাংলায় দারুণ স্কোর করেছিল BJP. তারপর সাম্প্রতিক সময় দিলীপ ঘোষকে আর সেভাবে দেখা যাচ্ছিল না। আবার শমীক ভট্টাচার্য যখন সভাপতির দায়িত্ব নিলেন তখন দিলীপ ঘোষকে আবার কিছুটা সক্রিয় হতে দেখা গেছিল। শমীক ভট্টাচার্যের সঙ্গে সল্টলেকের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে গিয়ে সাক্ষাৎ করে এলেন। কিন্তু প্রধানমন্ত্রী বাংলা সফরে যতবার এসেছেন এখনো পর্যন্ত, মানে এই সাম্প্রতিক সময়ে, তখন মঞ্চে তো দূর, কর্মী হিসেবেও দিলীপ ঘোষকে দেখা যায়নি, বরং তিনি জেপি নাড্ডার সঙ্গে দিল্লিতে গিয়ে সাক্ষাৎ করে এসেছেন। আর এবার শুক্রবার নরেন্দ্র মোদী আবারও বাংলায়, তাকে মঞ্চে দেখা যাবে কিনা বা ছাব্বিশের বৈতরণী তাকে ছাড়াই BJP পার করবে কিনা তার উত্তর দিলেন Dilip Ghosh. কি বলেছেন তিনি শুনুন।
প্রধানমন্ত্রী গেছিলেন, আপনি বলেছিলেন যে উনি অনেক দূরের জেলায় গেছেন, আপনি যাবেন না। এরপর দুর্গাপুরে প্রধানমন্ত্রী যেদিন যান সেদিন আপনি সাংগঠনিক কাজে খড়গপুর চলে যান।
হুম,
কালকে আবার যশস্বী প্রধানমন্ত্রী কলকাতায় আসবেন, তিনি দমদমে সভা করবেন, কালকে কি আপনি যাবেন?
দেখা যাক, এখনো ঠিক করিনি, কোথায় যাবো বলুন।
রহস্যময় হাসি বলে দিচ্ছে যে আপনি যাবেন না বোধহয়।
যেতেও পারি, নাও যেতে পারি, অন্য কাজেও যেতে পারি। হ্যাঁ বলুন।
না, কিছু ইনভিটেশন পেয়েছেন,
আমি কোথায় যাবো সেটা তো পার্টি ঠিক করে, আমি ঠিক করি না।
কিন্তু আপনি বলেছিলেন যে আপনি নিজের কর্মসূচি নিজেই ঠিক করেন।
হ্যাঁ, কিন্তু পার্টির যেটা কর্মসূচি পার্টি নির্ধারণ করে সেটা আমার হাতে না। পার্টির বাইরের কর্মসূচি আমি ঠিক করি। বলুন।
সেক্ষেত্রে কালকে যে প্রধানমন্ত্রী তিনটে গুরুত্বপূর্ণ রেল প্রকল্পের উদ্বোধন করবেন,
হুম, সেখানে তো সরকারি প্রোগ্রামে আমন্ত্রণ দরকার, এখন আমাকে আমন্ত্রণ করেনি, কোথায় যাচ্ছি না, বাকি দেখছি।
বিষয়টা হচ্ছে আপনাকে ছাড়া ছাব্বিশের ভোটের বৈতরণী BJP র পক্ষে পার করা মুশকিল। সাংগঠনিকভাবে আপনাকে হয়তো নানাভাবে কাজে লাগানো হবে, অমিত শাহ সেটা ইঙ্গিতও দিয়েছেন, আপনাকে বলেছেন ডেকে যে আপনি ভালো করে পার্টির কাজ করুন।
এটা তো পুরোপুরি পার্টির হাতে আছে, পার্টি যেরকম বলবে সেরকম করবো, আমার এই ব্যাপারে কিছু বলার নেই।
তাহলে কি আবার কোথাও সেই অভিমানী দিলীপটাকে আমরা পাবো?
না না, আমরা পার্টির সাধারণ কর্মী আছি, যাকে পার্টি যে কাজ দিচ্ছে, যে কাজে লাগাচ্ছে, সে সে কাজ করছে। তো রিজার্ভ ফোর্সের মধ্যে থাকি আমরা, যখন অর্ডার হয় আমরা লেগে পড়ি।
শুনলেন দিলীপ ঘোষের বক্তব্য। এখানেই শেষ নয়, দিলীপ ঘোষকে নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারি নিয়েও প্রশ্ন করা হয়। Dilip Ghosh বলেন, ওনারা চাইছেন না সংখ্যালঘু ভোট ভাগ হোক, ভোটের আগে বিরোধীরা বেশি লাফালাফি করুক, এটা সরকার চায় না, এটা যে কোনোভাবে বন্ধ করার চেষ্টা হচ্ছে। বলা হয় দেশে অমুক জায়গায় গণতন্ত্র নেই, অমুক জায়গায় সংবাদ মাধ্যমের স্বাধীনতা নেই, এখানে তো একজন বিধায়কের কোনো স্বাধীনতাই নেই, তাকে প্রতিবাদ করলে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বুঝে দেখুন পশ্চিমবঙ্গের পরিস্থিতি। Dilip Ghosh এ প্রসঙ্গে কি বলেছেন শুনুন।
নওশাদ সিদ্দিকীকে কালকে আবার অ্যারেস্ট করা হলো এবং অ্যারেস্ট করার পরে তাকে জামিন অযোগ্য ধারাতে আপাতত জোড়াসাঁকো থানায় ঢুকিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, ওনারা চাইছেন না যে সংখ্যালঘু হোক, ভোট ভাগ হোক বা বিরোধীরা বেশি লাফালাফি করুক ইলেকশনের আগে, তো যে কোনোভাবে বন্ধ করার চেষ্টা হবে। যারা বলে বেড়াচ্ছে ভারতবর্ষে নাকি আর মিডিয়ার স্বাধীনতা নাই, গণতন্ত্র নাই, তো এখানে একজন এমএলএরও গণতান্ত্রিক অধিকার নেই, তাকে জেলে থাকতে হবে প্রতিবাদ করলে। বোঝা যাচ্ছে কোন দিকে যাচ্ছে পশ্চিমবাংলার পরিস্থিতি।
তবে দিলীপ ঘোষের বক্তব্য শুনে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কি কিছুটা আন্দাজ করতে পারছেন, মানে তার মরাল কি কোথাও কিছুটা হলেও ডাউন হয়েছে? স্বাভাবিকভাবে এই চিত্র কিন্তু সেই কথাই বলছে। কারণ দেখুন, নরেন্দ্র মোদী তিনি যতবার সভা করেছেন পশ্চিমবঙ্গে, তিনি প্রধানমন্ত্রী, তিনি পশ্চিমবাংলায় সভা করছেন, বাংলার বিভিন্ন জায়গায় সভা করছেন, সেখানে উপস্থিত থাকছেন না বা হাজির থাকছেন না Dilip Ghosh. Dilip Ghosh কখনো বলছেন যে আমাকে ডাকেনি তাই যায়নি। কেন্দ্রীয় নেতৃত্ব তার সঙ্গে তিনি কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলেছেন, জেপি নাড্ডার সঙ্গে গিয়ে সাক্ষাৎ করেছেন, আরএসএস এর বিভিন্ন নেতার সঙ্গেও দিল্লিতে গিয়ে সাক্ষাৎ করেছেন, কিন্তু তাতেও কি কোনো লাভ হচ্ছে না? মানে দিলীপ ঘোষের যে আবার নতুনভাবে যে উত্থান দলে BJP তে, সেই উত্থান কি কোথাও আটকে যাচ্ছে? আপনাদের স্মরণে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীঘার যে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন, সেখানে গিয়ে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি সাক্ষাৎ করেছিলেন সস্ত্রীক, এবং সেইখানে যে তার সঙ্গে গল্প হয়েছিল বেশ কিছুক্ষণ, সেই গল্প আলোচনার পরপরই দিলীপ ঘোষের বিরুদ্ধে একটা বিরূপ মনোভাব জন্মেছিল BJP র, রাজ্য BJP র নেতাদের বেশিরভাগ মানুষের মনে, এবং সেই রিপোর্ট নাকি দিল্লিতেও গিয়ে পৌঁছেছে। এবং তারপর থেকেই দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষকে কিছুটা বলা যেতে পারে একদম আইসোলেটেড করে দেওয়ার যে একটা ভাবনা চিন্তা সেই রকম ভাবনা চিন্তাই দেখা যাচ্ছে। এবারে এখানে দুটো বিষয় হতে পারে। এক, দিলীপ ঘোষকে কেন্দ্রীয় নেতৃত্বই চাইছেন যে তাকে আইসোলেট করে দেওয়া হোক, তিনি তার মতন থাকুন, তাকে নিয়ে বেশি ভাবনা চিন্তা করা যাবে না। অন্যত মানে অন্য আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে গিয়ে হয়তো দিলীপ ঘোষই নিজেকে আইসোলেট করে নেওয়ার চেষ্টা করছেন, সংগঠনের কাজে ব্যস্ত বলে তিনি প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থাকছেন না, আবার কখনো বলছেন যে আমাকে ডাকেনি নেতারা সেই কারণে আমি যাচ্ছি না বা যাইনি। কখনো শমীক ভট্টাচার্যের সঙ্গে তিনি সাক্ষাৎ করে আবারও রিভাইভ করার ভাবনা চিন্তার কথা বলছেন, কিন্তু আবারও পর মুহূর্তেই দেখা যাচ্ছে সেই একই বলা যেতে পারে লো ট্র্যাকে হাঁটছেন Dilip Ghosh. মূলত কারণ কি? Dilip Ghosh কি পুরোপুরি দলে ব্রাত্য হয়ে গেল? এই বিষয় নিয়ে প্রশ্ন কিন্তু থাকবেই। কিন্তু নিউ টাউনে ইকো পার্কে প্রাতঃভ্রমণে বেরিয়ে এই প্রশ্নগুলোর মুখোমুখি হতে হয়েছিল দিলীপ ঘোষকে যে তিনি কি আবারও ব্রাত্য? স্বাভাবিকভাবে তার বক্তব্যেই কিন্তু বেশ কিছু বিষয় পরিষ্কার হয়ে যায়। কি বলেছেন শুনুন একবার।
না না, আমরা পার্টির সাধারণ কর্মী আছি, যাকে পার্টি যে কাজ দিচ্ছে, যে কাজে লাগাচ্ছে, সে সে কাজ করছে। তো রিজার্ভ ফোর্সের মধ্যে থাকি আমরা, যখন অর্ডার হয় আমরা লেগে পড়ি। না না, আমরা পার্টির সাধারণ কর্মী আছি, যাকে পার্টি যে কাজ দিচ্ছে, যে কাজে লাগাচ্ছে, সে সে কাজ করছে। তো রিজার্ভ ফোর্সের মধ্যে থাকি আমরা, যখন অর্ডার হয় আমরা লেগে পড়ি।
প্রধানমন্ত্রী গেছিলেন, আপনি বলেছিলেন যে উনি অনেক দূরের জেলায় গেছেন, আপনি যাবেন না। এরপর দুর্গাপুরে প্রধানমন্ত্রী যেদিন যান সেদিন আপনি সাংগঠনিক কাজে খড়গপুর চলে যান।
হুম,
কালকে আবার যশস্বী প্রধানমন্ত্রী কলকাতায় আসবেন, তিনি দমদমে সভা করবেন, কালকে কি আপনি যাবেন?
দেখা যাক, এখনো ঠিক করিনি।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।